আমরা আজকে একজন ট্রেডিং ব্যবসায়ীর সাথে কথা বলবো, যিনি প্রায় দীর্ঘ 25 বছর ধরে ব্যবসা করছেন এই সেক্টরে। তো তারা আসলে বর্তমানে কেমন আছে, তাদের ব্যবসার পরিস্থিতি কি, তো সেই বিষয়ে জানবো। আমাদের সাথে আছে মিন্টু ভাই। মিন্টু ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আসলে বর্তমানে আপনাদের ব্যবসার কি অবস্থা? জি,
ধন্যবাদ আপনাকে। আমাদের যে প্রশ্নটা আপনি করছেন যে ব্যবসা কেমন যাচ্ছে, এটার এক শর্ট বাক্য একটাই যে আমাদের ট্রেডিং সেক্টরে বিজনেস খুবই খারাপ অবস্থা যাচ্ছে, যেটা আমরা এখন অনুধাবন করতেছি এভাবে যে রিয়েল এস্টেটের দিকে তাকালে দেখা যাচ্ছে হাজার হাজার ফ্ল্যাট অবিকৃত অবস্থায় আছে। তাহলে কনস্ট্রাকশনের ব্যবসা যদি স্থবির হয়ে থাকে তাইলে অবশ্যই বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশেই প্রত্যেকটা সেক্টরে ট্রেডিং ব্যবসায়ীরা খুব নাজুক অবস্থায় আছে। আর ট্রেডিং সেক্টরের ব্যবসায়ীরা হলো বাংলাদেশের মধ্যবিত্ত একটা সারি। এই মধ্যবিত্ত সারিটা দিনের পর দিন হারিয়ে যাচ্ছে এবং দেশের অর্থনীতির অবস্থা খুব যদি ভালো থাকে তাহলে আমাদের মানে ট্রেডিং সেক্টরের বিজনেসটাও ভালো থাকে। আর যদি অর্থনীতির অবস্থা খুব খারাপ থাকে তাহলে আমাদের ট্রেডিং সেক্টরটা অনেক খারাপ একটা অবস্থায় যায়। আমাদের অবস্থানটা এমন যে শিল্পপতিরা তারা তাদের অবস্থান নিয়ে তারা ভালো অবস্থানে থাকে, উচ্চবিত্তরা। আর দেখা গেছে যে নিম্নবিত্ত জায়গায় যদি আপনি বলেন, কেউ দেখা গেছে যে একটা অটো নিয়ে সে বেরিয়ে পড়ছে, ডেলি সে 2000 টাকা 1500 টাকা কামাই করতেছে। আর আমরা যারা ট্রেডিং বিজনেস করি প্রতিদিনই আমাদের একটা ম্যানেজমেন্ট খরচ আছে, এস্টাবলিশমেন্ট খরচ, আমাদের খরচ, তারপরে দেখা গেছে যে এই সব মিলে মানে দেখা গেছে আমাদের যে পরিমাণ একটা খরচ হয়, এই খরচটাই আমরা দেখা গেছে যে উঠাইতে পারি না।
এই সিচুয়েশন থেকে উত্তরণের উপায় কি বলে মনে করতেছেন আপনারা?
আমি মনে করতেছি যে এই সিচুয়েশন থেকে উত্তরণের একটা উপায় সামনের যে নির্বাচনটা আমাদের অতি জরুরি এবং নির্বাচনটা হলে জনগণ আস্থার একটা জায়গা তৈরি হবে। তো তৈরি হওয়ার পরেই তখন দেশের অর্থনীতির অবস্থা ভালো হবে, তখন ট্রেডিং সেক্টরের বিজনেসটাও মানে আশা করি যে ভালো একটা অবস্থানের দিকে যাবে।
একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে যখন দেশের একটা স্থিতিশীল পরিবেশ বা পরিস্থিতি বিরাজ করবে, তখন কিন্তু দেশের সাধারণ মানুষও তাদের যে দৈনন্দিন কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু আরেকটু বেগবান করবে এবং তখন দেখা যাবে যে কেনা বেচা বা এই যে ট্রেডিং সেক্টরে তখন তাদের কিন্তু কর্মযোগ্য বাড়বে এবং তখন তাদের অবস্থাও নিশ্চয়ই ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ যারা তখন আমাদের সাথে এই ভিডিওটা দেখলেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম আরও অনেক মতামত জানার জন্য। ধন্যবাদ।